নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন Bengal village land sale. তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় একটি বাড়ি নিয়ে হাজির হয়েছি এবং বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালোভাবে দেখবেন। তো বন্ধুরা, এই যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হলো ম্যাপে তিরিশ ফুট কাঁচা রোড। তো যদি এটি দিয়ে আপনারা মাত্র চার মিনিট পায়ে হেঁটে যান তাহলে আপনারা ষোলো ফিট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে একটি অটো নিয়ে পিয়ালি স্টেশন মাত্র দশ টাকা ভাড়া দিয়ে আপনারা খুবই সহজেই পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এর অপর দিকে যে রোডটি দেখছেন, তো এটি দিয়ে যদি আপনারা পনেরো মিনিট পায়ে হেঁটে যান তাহলে আপনারা Canning to Baruipur main road পাবেন এবং সেখানেই বাস স্ট্যান্ড অর্থাৎ উত্তরবাগ বাস স্ট্যান্ডে আপনারা পৌঁছে যাবেন। তো বন্ধুরা, আজকের এই লোকেশানে আমি আপনাদের একটি বাড়ি দেখাবো। তো লোকেশানটা বুঝতেই পারছেন, পুরো গ্রাম্য পরিবেশ এবং শান্তি শৃঙ্খলার মধ্যে খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর। তো বন্ধুরা, এই রোড থেকে এই যে বারো ফিট কমন প্যাসেজ রোড নেমে গেছে, আজকের এই রোডের গায়ে জমি দেখাবো। তো চলুন বন্ধুরা, আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। তো যেতে যেতে একটি কথা আমি বলে রাখি, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা আর অর্থাৎ হারদা পঞ্চায়েতের একটি জমি। তো বন্ধুরা, আমি লোকেশান সম্পর্কে আরও একবার বলে রাখছি, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত হারদা পঞ্চায়েত ও ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। তো বন্ধু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কলকাতার বহু মানুষ ছোট বড় প্লটে জমি কিনে বসবাস করছে, অথবা কোনো কোনো মানুষ জমি কিনে বাড়ি বানিয়ে বসবাস করছে বা বাগান বাড়ি করার জন্য জমি কিনেছে। তো বন্ধুরা, এখানে ইলেকট্রিক লাইন, টাইম কলের জলের লাইন সমস্তটাই অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা আসুন, এখানে ভিজিট করুন আর জমি ক্রয় করুন। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আরেকটি কথা বলে রাখি, আমাদের কাছে ষাট সত্তর হাজার টাকা কাঠা খালি জমি পাওয়া যাবে, বারো ফিট রাস্তার গায়ে উইথ ইএমআই পাওয়া যাবে। যদি আপনাদের কোনো বন্ধু লেগে থাকে তাহলে আপনারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার আছে তাতে, তাহলে তো বন্ধুরা, আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাড়ির কাছে চলে এসেছি। তো বন্ধুরা, এটি হলো তিন কাঠা জায়গার উপরে একটি রুম, বারান্দা, বাথরুম নিয়ে একটি টিন শেড বাড়ি। আমি বলে রাখি বন্ধুরা, তিন কাঠা জায়গার উপরে একটি রুম, বারান্দা, বাথরুম নিয়ে টিন শেড একটি বাড়ি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বহু মানুষ ছোট বড় প্লটে জমি কিনে বসবাস করছে। তো আপনাদের কোনো রকম সমস্যা হবে না, আপনারা আসুন, এখানে ভিজিট করুন, করে জমি ক্রয় করুন। তো আমি জমির সীমানা দেখাচ্ছি, দেখুন এইভাবে আঙুল দিয়ে স্কোয়ার করে এইভাবে গিয়ে এইভাবে স্কোয়ার করে এইভাবে বাড়ির কোল থেকে স্ট্রেট করে এসে আসুন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো তো এইভাবে এই হলো বাড়ির পজিশান। তো বন্ধুরা, এই তিন কাঠা জায়গা সহ এই টিনের বাড়িটির দাম রেখেছে মালিক মাত্র তিন লাখ টাকা। তো বন্ধুরা, এই তিন কাঠা জায়গা সহ মালিক এই টিন সেট একটি রুম, বারান্দা, বাথরুম নিয়ে মালিক এই বাড়িটির দাম রেখেছে মাত্র তিন লক্ষ টাকা। তো বন্ধুরা, আমি ফের বলে রাখি, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার জমি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।